আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই হচ্ছে অনেক ভালো আছো। তো আমাদের সাথে হচ্ছে আজকে আছে আমার রোলমেট Debokanto Ghosh প্রিতম। তো প্রিতম হচ্ছে 22-23 শিক্ষাবর্ষে জাতীয় মেধায় 32তম ছিল। তো আমরা হচ্ছে আজকে প্রীতমের কাছ থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আস্ক করবো। এর মধ্যে প্রথম যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে যে প্রীতমের আসলে সিলেবাস কয়দিন আগে শেষ হয়েছিল?
১.৫ মাস মিনিমাম।
1.5 মাস আগে। আচ্ছা, আর প্রীতম হচ্ছে কয়বার রিভিশন দিতে পারছিল?
আমি ৪ থেকে ৪ বার মোস্ট প্রবাবলি, হ্যাঁ, ৫ বারও দিতে পারি, একদম এক্স্যাক্টলি মনে নেই ঠিক।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে আসি মানে প্রীতমের কাছ থেকে যে জিনিসটা একটু ডিটেইল আনসার হচ্ছে জানতে চাইতেছি সেটা হচ্ছে যে মানে প্রীতম লাস্ট মোমেন্টে এই যে ওর 1 বা 1.5 মাস আগে সিলেবাস শেষ হয়েছে, তারপর হচ্ছে 5বার, অনেকবার, আমি আর দিতে পারিনি সত্যি কথা।
হুম
তো মানে কিভাবে কোন প্রসেস হচ্ছে রিভিশনটা দিছিলি, তারপরে কোন কোচিংয়ে ছিলি, কয়টা কোচিংয়ে ছিলি, এগুলো আর কি।
হুম। আচ্ছা, মেইনলি আমার যখন আমি দেখলাম যে মোটামুটি আমি একবার শেষ হয়েছে সবগুলা সাবজেক্ট, তো আমি ট্রাই করলাম যে আমি আর কি একটু নিজের এফিসিয়েন্সিটা দেখার জন্য যে কোনো আর কি কোচিংয়ের মডেল টেস্ট এক্সাম অনলাইনে ভর্তি হয়েছি কিছুতে, এক দুইটা, আর দেন মেডিকোতে মেনলি আমি কন্টিনিউ করছি সবগুলা। তো ওইখানে আর কি আমি এক্সাম দিতাম ডেইলি প্রায়, সেকেন্ড টাইমের বেঁচে এক্সাম দিতাম, আর আমাদের যে মেইন বেস ছিল সেখানেও এক্সাম দিতাম। তো দিনে আর কি আমি দুইটা এক্সাম দেওয়া ট্রাই করতাম, যে সাবজেক্ট ওয়াইজ হয় আমি বায়োলজি পড়লাম, বেশিরভাগ ক্ষেত্রে হয় কি যে আমরা ট্রাই করি যে তিনটা সাবজেক্ট পড়ার জন্য, আবার কেউ করে একটা সাবজেক্ট। তো আমি ট্রাই করতাম যে মানে খুব একটা কম্বিনেশন করার মাধ্যমে দুইটা সাবজেক্ট দিনে পড়ার, যে হয় বায়োলজি Chemistry বা Chemistry ফিজিক্স বা জিকে ইংলিশ, তো এই টাইপের আর কি দুইটা কম্বিনেশন করার। তো মেনলি আর কি এই দুইটা সাবজেক্টের উপর আমি মেনলি পরীক্ষা দিতাম। এটা হচ্ছে বিভিন্ন উন্মেষ বা রেটিনা, তো তখন হচ্ছে ই দেয়, কি বলে এটাকে, মডেল টেস্টের পেপার দেয়, যে বড় বড় যে Paper Final Subject Final এই টাইপের। তো আমি ওইগুলো সলভ করা শুরু করি, যে মেনলি আর কি দেখি যে আমার নাম্বারটা কি রেঞ্জে থাকে, যে এই রেঞ্জে হচ্ছে কি মেডিকেলে পসিবল কিনা বা কোন মেডিকেলটা আসতে পারে, এটা আর কি একটু ডিস্টিংটিভ হওয়ার জন্য এই আর কি মেনলি। আর মেনলি আমি যদি কোচিংয়ের কথা বলি, আমি মেনলি ফলো করতাম বায়োলজির জন্য রেটিনা ডাইজেস্টটা, আর রসায়নের জন্য মেনলি আমি উন্মেষের প্র্যাকটিস বুকটা। আর আমি প্র্যাকটিস বুকগুলো অনেক সলভ করা ট্রাই করছি, যে হয় কি যে মেডিকেলের কোশ্চেনের সাথে সাথে পাশাপাশি একটু কনফিডেন্স বাড়ানোর জন্য একটু কঠিন প্রশ্নের দিকে যদি যাই তাহলে আর কি সব অল ওভার একটা ভিউ পাওয়া যায়, যে আসলে একটু থাকে না কিছু ডেঞ্জারাস কোশ্চেন যেগুলো আসে না মেডিকেলে, কিন্তু আর কি জাস্ট এই যে সাল বিজ্ঞানী নাম এগুলো আসে না, জাস্ট হয় কি একটু কনফিডেন্স বাড়ার জন্য যে আচ্ছা আমার এই সাইডটাও ধরা আছে বা আমার আয়ত্তে আছে, এর জন্য আর কি। তো
আচ্ছা, আমি একটু একদম স্পেসিফিক কিছু কোয়েশ্চেন করি। সেটা হচ্ছে ধর বায়োলজি ধরলি একদিনে, বায়োলজি কিভাবে ধরছিস, বই রিডিং করছিস নাকি ইয়ে করছিস?
হুম হুম। হ্যাঁ, আমি প্রথমে করছি যেটা, আমি প্রথমে আর কি কোচিংয়ের বই দাগানো আমি ফলো করি নাই, আমার যেটা পড়ার দরকার ছিল আমি সেটা পড়ছি। দেন হচ্ছে কোচিংয়ের বইটা, কোচিংয়ের বইয়ের দাগানো লাইন থেকে হয়তো দাগাইছি, কিন্তু আমারও যেগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে সেগুলো আমি স্টিকি নোট বা যেই হোক মানে অ্যারেঞ্জ করছি ওইভাবে। তারপর হচ্ছে মেনলি আমি বই পড়ার পরে দেন হচ্ছে আমি এমসিকিউ প্র্যাকটিস করছি। এটা হচ্ছে যদি এমসিকিউ প্র্যাকটিস করতে বলি উন্মেষের প্র্যাকটিস বুক বা রেটিনা ডাইজেস্টের যে কোশ্চেনগুলো আছে এগুলো আমি প্র্যাকটিস করছি। দেন এছাড়া হচ্ছে অনলাইনে আর কি আমি কি জানি তোফায়েল ভাইয়ের যেটা ছিল না, একটা অ্যাপ ছিল DMC Dreamers.
DMC dreamers.
তো ওইখানে আর কি ছিল, এই অ্যাপে আর কি মেনলি আমি অ্যাপটা কিনছিলাম যে এমসিকিউ প্র্যাকটিসের জন্য। এখানে আর কি অনেক এমসিকিউ, প্রায় মানে হাজার হাজার এমসিকিউ দেওয়ার। তো আমি এইগুলো আর কি সলভ করার ট্রাই করতাম যে যতক্ষণ আমার ভুল যায় সেগুলো আর কি আমি যাতে তাড়াতাড়ি কোপ আপ করার ট্রাই করতে পারি। তো মেনলি আমি পরীক্ষার ক্ষেত্রে এটাই দেখছি যে যত বেশি পরীক্ষা দেওয়া যায় আর কি নিজের যেমন ইগোটাও ভাঙে, যে বেশি নাম্বার পেলে হঠাৎ করে মনে হয় যে আসলে আমি অনেক, হ্যাঁ চান্স আমার কে আটকাবে। আবার হঠাৎ করে হয় কি যে নাম্বার একটু কম আসছে, আমি তো হয়তো চান্সই পাবো না। তো আমি চাইতাম যে একটা লেভেলে রাখতে, যে 85 90 বা 80 85 এই একটা সিকোয়েন্সে আমি যাতে নাম্বারটা সবসময় পাই।
নাম্বারটা। আচ্ছা, মানে তোর ধর তুই বায়োলজি ধরলি, বইটা পড়লি তোর নিজের মতো, তারপর হচ্ছে প্র্যাকটিস প্রবলেমগুলো সলভ করলি, মানে তোর কি অনেক টাইম লাগতো মানে রিভিশনের জন্য?
এর জন্য আর কি মেনলি আমি হ্যাঁ প্র্যাকটিস, হ্যাঁ। না, এমন হয়তো কি তুই মনে কর যে আমি তো প্র্যাকটিস বুকের যেগুলো আছে এগুলো তো তোর এই প্র্যাকটিস বুকেই দাগাইতাম। আর আমি রাখতাম কি কিছু ওএমআর রাখতাম আলাদা, যে ওএমআরগুলো আমি শুধু হচ্ছে যে Paper Final Subject Final যেগুলো আছে এগুলোর ক্ষেত্রে আর কি আমি ওএমআরটা দেখাতাম, যাতে আমার এমন হয় যে আমি টিক চিহ্নতে তো তাড়াতাড়ি হয়, ওএমআরটা আমার ঠিক মতো আমি দাগাইতেছে নাকি 26-এর জায়গায় 27 দেখে আমি 10টা ভুল করলাম নাকি, এগুলো যাতে না হয় আর কি।
হুম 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 হুম। কতটুকু টাইম লাগতো অ্যারাউন্ড? ধর তো আমি তোর বলি, তোর সবচেয়ে বড় একটা চ্যাপ্টার ধর শৈবাল ছত্রাক আর কোষ কোষ গঠন, কেমন লাগতো টাইম শেষ করতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় চ্যাপ্টার, হ্যাঁ শৈবাল ছত্রাক। এখন কোষ ও কোষের গঠন তো তোর 20-25 মিনিটের মধ্যে শেষ করার ট্রাই করতাম। ও এটা একটা বিষয় আছে যে মেডিকো থেকে লাস্টের দিকে একটা আর কি Quick রিভিশনের মতো দিছিল, প্লাস হচ্ছে একটা রুটিন দিছিল যে আমি কোন চ্যাপ্টারে সর্বোচ্চ কত টাইমের মধ্যে, আমার not necessarily আমার এই টাইমের মধ্যে শেষ করতে হবে, তো আমি আমি দেখতাম যে কত টাইমে।
Quick revision.
তো আমার শৈবাল ছত্রাকটা ধর হচ্ছে 45 মিনিটের মধ্যে একটা কুইক রিভিশন দেওয়ার মতো অবস্থা ছিল, আবার 2 ঘন্টার মতো পড়ারও তোর একটা বিষয় ছিল যে তুই যত পড়তে পারস।
হুম হুম হুম।
তো আমি ট্রাই করতাম কি আমি যখন বাসায় পড়তাম কুইক রিভিশন টাইপে 45 মিনিটের একটা কুইক রিভিশনের মতো দিতাম শৈবাল ছত্রাক।
মানে কুইক রিভিশন কিভাবে দিত তোর? ধর একদম সুপারফিশিয়ালি ইম্পর্টেন্ট জায়গাগুলা চোখ বুলাইতেছি, ইম্পর্টেন্ট জায়গাগুলো আমি ইয়ে করে।
হ্যাঁ, হ্যাঁ সুপারফিশিয়ালি, হ্যাঁ যে যে জায়গাগুলো আছে, হ্যাঁ যেমন এই কোন শৈবালটা কি আকৃতির, কোন শৈবালের মানে স্পেশাল বৈশিষ্ট্যগুলো কি কি, এই টাইপের বিষয়গুলো। এখন তুই যখন আবার মেডিকো বা রেটিনাতে পরীক্ষা দিতে যাবি তখন কিন্তু তোর একটু ডিটেলসে পড়ে যেতে হয়। তো ওই ক্ষেত্রে আমার পড়াটা হয়তো একটু ডিটেলসে, কিন্তু আমি যখন বাসায় নিজের জন্য পরীক্ষা দিতাম যে এই অধ্যায়টা আজকে একটু দেখবো নিজের জন্য যে কতখানি আমার মনে আছে, তো এক্ষেত্রে আমি কুইক রিভিশনটা দিতাম।
হুম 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 হুম।
আর এমনি ব্রড রিভিশনের জন্য আর কি কোচিংয়ের যে সিলেবাস বা রুটিন থাকে যে এই এক্সামের দিন এই এক্সাম, ওই দিন তো তোর মনে কর যে কি হইতো যে বায়োলজি, ফিজিক্স আর জিকে ইংলিশ একসাথে থাকতো, তো এটা আমি সারাদিনই পড়তাম ওই অনুযায়ী।
আচ্ছা, Paper Final তোর ধর আমার একদিন গ্যাপ আছে, Paper Final একদিন গ্যাপে আমি তখন কেমনে কি, মানে তোর কি শেষ হয়ে যেত, মানে শেষ করে যেতে পারতে পুরো?
হ্যাঁ, এখন Paper Final, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না অবশ্যই শেষ করতে পারতাম না। পেপার ফাইনালের ক্ষেত্রে আমার আর কি যেটা করতাম যে হয় কি তুই প্রত্যেকটা পরীক্ষা দেওয়ার পরেও কিন্তু তোর কিছু কিছু সাবজেক্টের কিছু কিছু টপিক থাকে যেগুলো কোনো সময় ক্লিয়ার থাকে না তোর, মানে তোর হয় কি যে মানে পরীক্ষার আগে এই পার্টটা তোর দেখা যাইতে হয়। তো এর জন্য আর কি ফাইনাল মডেল টেস্টের আগেই নিজের আর কি মানে গ্যাপগুলো আর কি সিলেক্ট করে রাখা বা বের করে রাখা যে এই পার্টগুলো আমি আসলে উইক আর এই পার্টগুলো আমার দেখে যেতে হবে।
হুম।
সেজন্য পেপার ফাইনালে চাইলেও সবগুলো দেখা, Paper final Subject final যখন হয় তখন তো আরও পসিবল না এটা। তো এই ক্ষেত্রে আর কি আগে আমার উইকনেসগুলো আমি সর্ট আউট করে রাখতাম, দেন আর কি যে কিছু কিছু তো স্যাচুরেটেড প্রিপারেশন হয়ে যায়, যে কোন কোষ হচ্ছে সমীকরণিক বিভাজন, এটা তো আমার তখন পড়ানোর দরকার নেই, কিন্তু আমি দেখবো যে কোথায় পোলারাইজড বিন্যাস দেখা যায় বা কোথায় তোর হচ্ছে বুকে হয়, এই টাইপের যে এগুলো আছে, তো আমি এই পার্টগুলো একটু দেখে যেতাম যে হ্যাঁ হ্যাঁ এগুলা, এই আর কি মেনলি।
হ্যাঁ।
আর আমি এমসিকিউ সলভ করার প্রতি বেশি দিতাম কি, যেমন অনেক কিছু হইতো কি তোর অপশন দেখার পরে তোর মনে আসতো, চোখে ভাসতো, কিন্তু তুই যদি মানে ঢালাওভাবে শুধু রিভিশন দিয়ে যাস, তুই কিন্তু নিজেকে আর কি চ্যালেঞ্জে ফালাইতেছিস না, এই মনে আছে পড়ে তো যাইতেছি পড়ে তো যাইতেছি, এই আর কি।
হুম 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 হুম।
এর জন্য আর কি মেনলি আমি এমসিকিউ প্রেশারটা দিই।
এমসিকিউ মানে হচ্ছে বইয়ের সুপারফিশিয়াল রিভিশন আর হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস এর একদম পারফেক্টলি প্রচুর 4-5 বার।
এমসিকিউ প্র্যাকটিস পারফেক্ট। হুম।
আমি এই জন্য অবাক হয়ে যেতেছিলাম যে ভাই 4-5 বার ইনসেইন প্রিপারেশন। আচ্ছা, আরেকটা ইয়ে হচ্ছে ধর কেউ কোচিং সিলেক্ট করতেছে, একদম মানে অনেস্ট ওপিনিয়ন, কোচিং সিলেক্ট কোচিং কি মনে হয় তোর কাছে?
হ্যাঁ হ্যাঁ, না আমি অনেস্ট ওপিনিয়নের জন্য যে এই আমি মেনলি শুরু থেকেই মেডিকোতে ছিলাম, মানে একদম মেডিকো ডাই হার্ট ফ্যান টাইপের ছিলাম, তো আমি মেডিকোই প্রিফার করি। মেডিকোর হচ্ছে, কিন্তু আমি যদি পাবলিকেশনের দিকে একটু স্পেসিফাই করি, আমি পাবলিকেশনের দিক থেকে আমি বলবো যে Botany, Zoology, retina digest best, এটা মানে আনডাউটেডলি এটা।
retina better, হ্যাঁ বেস্ট, হ্যাঁ আন্ডারউডলি, হ্যাঁ।
আর দেন হচ্ছে তোর যদি আমি Chemistry র ক্ষেত্রে প্র্যাকটিস বুকের ক্ষেত্রে আমি বলবো যে উন্মেষের প্র্যাকটিস বুকটা, মানে ওরা একটু ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের লোক যেহেতু, ওরা একটু একটু স্পেশালি ওরিয়েন্টেড থাকে।
হুম, হ্যাঁ, ওকে,
আর হচ্ছে ফিজিক্সের তোর ফিজিক্স আর হচ্ছে বাকি যে ইংলিশ জিকে মেডিকো আসলেই ভালো, মানে খুবই ভালো।
হুম, হ্যাঁ, হুম
ইংলিশ জিকের বইটা ওদের খুবই ভালো, মানে এত ইলাবোরেটলি না, যা দরকার সেগুলাই দিছে। প্লাস হয় কি, আমরা ইংলিশের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ বই পাই শুধু যে প্র্যাকটিস করার, তো রুলসটা খুব কম থাকে।
হুম
কিন্তু মেডিকোর যে ইংলিশ বইটা আছে সেটা আছে তোর প্রথমে রুলস থাকে, দেন তুই হচ্ছে বিসিএস আর মেডিকেলের কোশ্চেন, দেন ওদের সেলফ টেস্টের জন্যই। তো আমার এই ওরিয়েন্টেশনটা ভালো লাগছে যে হয় তুই প্রথমে জানলি কোন কোশ্চেনগুলো আসে, দেন আবার তুই প্র্যাকটিসও করতে পারবি, এই আর কি।
হুম। আচ্ছা, তোর ধর যে কোয়েশ্চেন হয় না, মানে কোন কোচিং এর কোয়েশ্চেন তোর কাছে মেডিকো বা ইয়া যেরকম, মানে কোনটা কেমন লাগছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি উন্মেষের কোশ্চেনগুলো আমার একটু তুলনামূলক সোজা লাগছে।
তো তিনটাই দিছিস আর কি, এবার তোর কাছে কি মনে হয় কোনটা?
উন্মেষের কোশ্চেনগুলো প্রায় আমি পরীক্ষা দিলে তোর 96-97 মার্কস থাকতো, তো এর জন্য আমি বুঝলাম যে আসলে মানে কোশ্চেনগুলো একটু তুলনামূলক সোজা, কিন্তু মেডিকোর ক্ষেত্রে একটু ইয়ে মানে কঠিন করে। আর যদি আমি রেটিনার কথা বলি, রেটিনার ক্ষেত্রে Botany Zoology টা যতখানি কঠিন করে তার চেয়ে ওইগুলো একটু কম সোজা করে, এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সোজা করে।
তোর কম্প্যারিজনটা মানে খুব ইজিলি যে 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 হ্যাঁ,
মানে মেইন কথা হচ্ছে যে একজন যে কোচিং এ ছিল সেই কোচিং এ হ্যাঁ মোটামুটি ইয়া করাই বেটার। ঠিক আছে, তাইলে প্রীতমকে হচ্ছে অনেক বেশি ধন্যবাদ। প্রীতমকে আমি ধন্যবাদ আরো পরে দিব যদি আমার এক্সামে দেখায়, কারণ ও আর আমি সামনে পিছিয়ে বসি, ঠিক আছে?
প্রফকে নিতে
হ্যাঁ, তো প্রফে হচ্ছে আমরা সামনে পিছিয়ে জানি না বসবো কিনা, বাট মেইন এক্সামে হচ্ছে আমরা সবসময় বসি।
না বসেন, আমাদের জন্য শুভকামনা দরকার আর কি।
আমাদের জন্য শুভকামনা, দোয়া করে কমেন্টে জানাই দিও যে হচ্ছে আমাদের জন্য শুভকামনা, ঠিক আছে? দোয়া করে যেন আমাদের ফার্স্ট প্রফ ভালো হয়, ঠিক আছে?
বেস্ট অফ লাক। হ্যাঁ,
ওকে, তাহলে সবাই হচ্ছে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।
টাটা।